দুটো। এবার এই কাটবো না, একটু পাতলা করে কেটে নিচ্ছি। এখন সব মশলা।
নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি থোড় নিয়েছি। এই থোড় দিয়ে আজকে থোড় বাটা রেসিপি বানিয়ে দেখাবো। আর এই বর্ষাকালে থোড় বাটা কিন্তু ভীষণ খেতে ভালো লাগে, তাই আমি আজকে থোড় বাটা বানিয়ে দেখাবো। কিভাবে বানাই আপনারা দেখুন। বন্ধুরা, এই রেসিপির জন্য আমি নরম নরম টাটকা দেখে থোড় নিয়েছি দুটো। এবার এই থোড়টাকে কেটে নেব। থোড়ের এই ওপরে এই যে তেল তেলা অংশটা আছে, এটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। এই ভেতরের অংশটা একটু নরম, সেটা হলে ভালো হয়। এবার থোড়টাকে গোল গোল করে কেটে নিচ্ছি। খুব মোটা করে কাটবো না, একটু পাতলা করে কেটে নিচ্ছি। এই পাতলা করে কাটার পর এই দেখুন, এই যে সুতোর মতো আছে, এটাকে কিন্তু এইভাবে করে বাদ দিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর সুতোর মতো। দেখুন, এইটাকে কিন্তু সম্পূর্ণ বাদ দিয়ে দিতে হবে। এই সুতোর মতোটা না বাদ দিলে খাওয়ার সময় অসুবিধে হবে। এই সুতোর মতোটা অবশ্যই কিন্তু বাদ দিয়ে দেবেন। এখন থোড়টাকে জালির মতো যে সুতোগুলো ছিল সুতোগুলো ছাড়িয়ে পরিষ্কার করে আমি কেটে নিয়েছি সব। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। এবার আমি থোড়গুলো সেদ্ধ করে নেব, তার জন্য কড়াটা বসিয়ে দিয়েছি। ওই কড়ার মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। জলের মধ্যে লবণটা দিয়ে দিচ্ছি, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে থোড়টাকে ভালো করে সেদ্ধ করে নেব। আমি থোড়টাকে আগে থেকে ধুয়ে নিয়েছি। এবার ধোয়া থোড়টা এখন ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। থোড়টা সিদ্ধ হতে হতে তার মশলাগুলো এখন বেটে নিচ্ছি। আমি এটা নিরামিষ বানাবো, তাই নিরামিষে হলুদ সর্ষে নিয়েছি, কালো সর্ষে নিয়েছি। এবার এর মধ্যে পোস্ত দিয়ে দিচ্ছি, কাজু বাদাম, চিনে বাদাম। চিনে বাদামগুলোকে ভেজে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা সব একসঙ্গে বেটে নেব। এখন সব মশলাটা বাটা হয়ে গেছে, এবার এবার তুলে নিচ্ছি। এখন থোড়গুলো সিদ্ধ হয়ে গেছে, দেখুন খুব সুন্দর কিন্তু থোড়গুলো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। ফুটো করা জাম নিয়েছি, তার মধ্যে এখন থোড়গুলো দিয়ে ছেঁকে নেব। অল্প অল্প করে থোড়গুলো এখন শিলনোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, বাটতে একটু সুবিধা হবে। এইরকম করে বাকি থোড়গুলোও বেটে নেব। এখন থোড়টা বাটা হয়ে গেছে, এবার রান্নাটা করে নেব। গরম কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, অল্প করে কালো জিরে দিয়ে দিচ্ছি। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে থোড় বাটাটা দিয়ে দিচ্ছি।
থোড় বাটা দিয়ে এই থোড় বাটাটাকে নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিতে হবে। এই যে বাটা মশলাটা, এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে গুলিয়ে ওর মধ্যে দিয়ে দেব। এখন মশলাটা দিয়ে দিচ্ছি। থোড়ের মধ্যে আগে লবণ দিয়েছিলাম, সে লবণটা কিন্তু জলে বেরিয়ে গেছে। পরিমাণ মতো আবার লবণটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদের গুঁড়ো। এটাকে হালকা আঁচে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। এখন দেখুন নাড়তে নাড়তে এখন থোড়টা অনেকটা গাঢ় হয়ে গেছে আর বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। এই নামানোর আগে অল্প করে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে দিলেই হবে। এখন থোড়ের রেসিপিটা পুরোপুরি আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এভাবে করে আপনারা থোড় বাটা করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। নামানোর পর আর এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এভাবে করে থোড় বাটা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে জানাবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এইটুকু।